ড জাকির আপনি কি এবারে বলবেন ঈদের নামাজ আদায় করার ক্ষেত্রে সঠিক নিয়ম কানুন আসলে কোনটা আর যদি একটা সংক্ষিপ্ত বর্ণনা দেন আমাদের পৃথিবীর দর্শকদের জন্য যাতে তাদের উপকার হয় আপনি যদি ঈদের নামাজ সম্পর্কে বলেন মুসলিমরা বিভিন্ন নিয়মে এই নামাজ পড়ে এটা নিয়ে মতভেদ আছে তবে আপনি যদি এখানে বিশুদ্ধ উৎসের কথা বলেন কোরআন এবং হাদিস সেখানে একটা কমন নিয়ম পাবেন আর বিশুদ্ধ উৎস অনুযায়ী হাদিস পড়লে তখন আপনি এটা জানতে পারবেন যে ঈদের নামাজের ব্যাপারে যদি বলতে হয় হোক সেটা ঈদুল ফিতর বা নামাজ পড়তে হবে দুই রাকাত দুই রাকাত নামাজ দুই ইউনিট নামাজ একটা হাদিস আছে সুনানুল বাই হাক্কিতে খন্ডা নম্বর তিন বুক অব জুমা হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো উনিশ উমার রাজিয়ালহু আল্লাহ তার উপর সন্তুষ্ট হন তিনি বলেছেন ভ্রমণকারীদের নামাজ দুই রাকাত আদা নামাজ দুই রাকাত তার মানে ঈদুল আজহা আর জুমার নামাজ দুই রাকাত এটাই হচ্ছে এই সব নামাজের পূর্ণ দৈর্ঘ্য আর এই নির্দেশ দিয়েছেন আল্লাহর রাসূল তার মানে ঈদের নামাজ হবে দুই রাকাত দুই নম্বর পয়েন্ট যে ঈদের নামাজের আগে আজান দেয়া হয় না ইকামতও দেওয়া হয় না এ হাদিসটা আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই বুক অব সালা বলেছেন যে তিনি নামাজ আদায় করেছেন আল্লাহ সাথে দুটো ঈদেই একবার বা দুইবারের বেশি পড়েছেন সেখানে কোনো আজান বা ইকামত নেই তার মানে ঈদের নামাজের সময় আজান দেওয়া হয় না ইকামতও দেওয়া হয় না এটা সাধারণ জামাতে নামাজ থেকে আলাদা তিন নম্বর পয়েন্ট যে ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তে হবে না অথবা তার পরেও পড়তে হবে না এই নামাজের আগে বা পরে কোন রকম সুন্নত নামাজ নেই আর একটা হাদিস উল্লেখ আছে সুনানবুদে খন সালাহাদিস নাম্বার এক হাজার একশো পঞ্চান্ন এখানে ইবনে আব্বাস রাদে আল্লাহ আনহু তিনি বলেছেন যে নবী বাইরে বের হয়ে আসলেন ঈদের নামাজ পড়ার জন্য ঈদ উল ফিতরের দিনে নামাজ পড়লেন দুই রাখাত এর আগে পরে কোনো নামাজ পড়লেন না তার মানে ঈদের নামাজের আগে পরে কোনো নামাজ নেই এছাড়া চার নম্বর পয়েন্ট যখন কেউ ঈদের নামাজ পড়ছে তখন সে বলবে তাকবির আল এহরাম মানে আল্লাহ আকবর তারপর কিছু দোয়া পড়বেন এরপর আমাদের দিতে হবে সাতটা তাকবির প্রথম রাখাতে আর দ্বিতীয় রাখাতে দিতে হবে পাঁচটা তাকবির এটা আমরা জেনেছি সৈহাদিস থেকে আছে দাউদে খন্ড নম্বর এক বুক অফ হাদিস নম্বর এক হাজার একশো পঁয়তাল্লিশ আর এক হাজার একশো ছেচল্লিশ সেখানে হজরত আয়সা রাজি আল্লাহ আনহা আল্লাহ তার উপর সন্তুষ্ট হন তিনি বলেছেন যে নবী যখন ঈদুল ফিতরের নামাজ পড়তেন আর ঈদুল আজহার নামাজ তার মানে দুই ঈদের নামাজ তিনি তখন দিতেন মোট সাতটা থাকবির প্রথম রাখাতে আর দ্বিতীয় রাকাতে দিতেন পাঁচটা থাকবির এটাই হচ্ছে ঈদের নামাজ আদায় করার সঠিক নিয়ম এরপরে ইমাম সাহেব তখন বলবেন আওজিবুল্লাহ মিনার শয়তানের রাজিম বিস্মিল্লাহ রহমানের রহিম আমি শয়তান থেকে রক্ষার জন্য আল্লাহর আশ্রয় চাচ্ছি এবং দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তারপর তিনি পড়বেন সুরা ফাতিহা আর সুরা ফাতিহার পরে নামাজের প্রথম রাকাতে পড়তে পারেন সুরা কফ অধ্যায় পঞ্চাশ এরপর দ্বিতীয় রাকাতে পড়তে পারেন সুরা কামার চুয়ান্ন অথবা প্রথম রাকাতে পড়তে পারেন সুরা আলা অধ্যায় নম্বর সাতাশি আর দ্বিতীয় রাকাতে সুরা গাছিয়া অধ্যায় নম্বর অষ্টআশি প্রথম আর দ্বিতীয় রাকাত এরকম হতে পারে এটা সই হাদিস দিয়ে প্রমাণিত তবে এখানে আপনি যদি অন্য কোন সুরা পড়েন অথবা কোরআনের কয়েকটা আয়াত তাহলে নামাজ হবে এগুলো সুপারিশ করা হয়েছে এগুলো হলো সুন্না আমাদের নবী পড়েছেন এছাড়াও ঈদের নামাজ শেষ হওয়ার পরে ইমাম তখন দেবেন খুতবা ঈদের নামাজের খুতবা এটা আছে খন্ড নাম্বার দুই বুক অব টু ঈদস আল্লাহন বলেছেন যে তিনি ঈদের নামাজ আদায় করেছেন আল্লাহ আসলামের সাথে আরও ছিলেন আবু বকর উমর উসমান আল্লাহ সবার উপরে সন্তুষ্ট হন আর তাদের সবাই ঈদের নামাজ আগে পড়েছেন তারপর খুতবা দেওয়া হয়েছে এনারা প্রত্যেকেই খুতবা দিয়েছেন ঈদের নামাজ আদায় করার পরে আরও একটা হাদিস আছে সুন্নান আবু দাউদে খণ্ড নম্বর এক বুক অফ সালাহ হাদিস নম্বর এক হাজার একশো একান্ন নবী মোহাম্মদ ঈদের নামাজের শেষে আর খুতবা শুরু করার আগে ঈদের নামাজে তিনি বলেছেন তোমরা যারা এই খুতবা শুনতে চাও তারা ইচ্ছে করলে বসে শুনতে পারো আর যদি তোমরা যেতে চাও তাহলে চলে যেতে পারো এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বেশিরভাগ সময় আপনারা দেখবেন ঈদের নামাজে খুতবার সময় বেশিরভাগ ইমাম বলেন আপনারা উঠবেন না না এটা ঠিক তারা লোকজনকে চলে যেতে বাধা দেন এতে গুনা হবে আর এরকম অনেক কথাই বলেন এ সময় উঠা তো হারাম চিন্তা করেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাম যখন খুতবা দিয়েছেন তখন বলেছেন তোমরা শুনতে চাইলে শুনতে পারো আর না শুনতে চাইলে চলে যেতে পারো তাহলে এখনকার দিনের ইমাম যে খুতবা দেন সেটা কি খুতবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপারটা হাস্যকর সৈহাদিস বলছে নবী মোহাম্মদ বলেছেন খুতবা শুনতে চাইলে থাকো আর না চাইলে যেতে পারো তবে এটা করলে ভালো যদি খুতবা শোনেন তবে নবীর অনুমতি আছে কেউ চাইলে চলে যেতে পারে আরও একটা হাদিস আছে আবু দাউদে খন্ড নম্বর এক বুক আফসালাহিস্ব এক হাজার আটষট্টি নবী বলেছেন যে আজ আমরা একসাথে দুটো ঈদ পেয়েছি মানে ঈদুল ফিতর আর জুম্মা জুমাকে বলা হয় সাপ্তাহিক ঈদ তোমাদের মধ্যে যারা জুমার নামাজ পড়তে চাও না তাদের পড়া লাগবে না কারণ ঈদের নামাজ জামাতে পড়লে সেটাই যথেষ্ট তবে আমরা জুমান নামাজ আদায় করব তাহলে চিন্তা করেন জামাতে ঈদের নামাজ পড়ার গুরুত্ব এতটাই যে সেদিন যদি শুক্রবার হয় ঈদের নামাজ যথেষ্ট জুমার নামাজ না পড়লেও হবে তবে পড়লে ভালো আলহামদুলিল্লাহ তবে জুমার নামাজ না পড়লে তখন জোহরের নামাজ পড়াটা হচ্ছে বাধ্যতামূলক এই হল সংক্ষেপে ঈদের নামাজ আদায় করার সঠিক নিয়মের বর্ণনা আচ্ছা জাজাকাল খায়ের ডক্টর জাকির আশা করি আমাদের দর্শকরাও ঈদের নামাজের সঠিক পদ্ধতিটা জানতে পেরেছেন কারণ আপনি বললেন এক এক জায়গায় মুসলিমরা এক নিয়মে ঈদের নামাজ পড়ে এখন থেকে আমরা সেটাই করব যেভাবে নবী মোহাম্মদ ইসলাম নামাজ পড়তে বলেছেন ইনশাআল্লাহ